অবনতির দিকে যাচ্ছে, নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। আমরা এখন অবস্থান করছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কে, যে সড়কটি সিলেট বিভাগীয় শহরের সাথে সুনামগঞ্জ জেলার যোগাযোগ রক্ষা এবং এতে করে কিন্তু যেমনটা আমরা দেখছি আসলে ছোট যানবাহন সেগুলো ফিরে যাচ্ছে, অর্থাৎ সুনামগঞ্জগামী যেসব ছোট ছোট যানবাহন রয়েছে সেগুলো ফিরে যাচ্ছে। তবে বড় যানবাহন যেগুলো রয়েছে অর্থাৎ বাস সহ অন্যান্য কিন্তু চলাচল করতে পারছে, অর্থাৎ বড় যানবাহনে করে মানুষজন চলাচল করতে পারছেন। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের অবস্থা কিন্তু ক্রমেই খারাপের দিকে যাচ্ছে, কেননা কিছুক্ষণ পরপরই আমরা দেখছি নতুন নতুন জায়গায় পানি উঠছে এই সিলেট সুনামগঞ্জ মহাসড়কের, এবং এতে করে যান চলাচল কিন্তু অনেকটাই বিঘ্নিত হচ্ছে। শত শত যাত্রীদের আমরা দেখছি এতে করে কিন্তু তারা দুর্ভোগে পড়েছেন। আমরা যদি একটু সামনের চিত্র দেখাতে চেষ্টা করি, প্রবল বেগে কিন্তু স্রোত বইছে, এতে করে সড়কের অধিকাংশ জায়গা কিন্তু তলিয়ে গিয়েছে এবং এতে করে যান চলাচল ব্যাহত হচ্ছে। অনেক ছোট যানবাহনকে আমরা দেখছি সেগুলো কিন্তু ফিরে সুনামগঞ্জ যেতে চাচ্ছেন, তারা হয়তো বা আজকে বিকেলের পরে বা কয়েক ঘন্টা পরে এই সড়কটি কতটুকু আর ব্যবহার উপযোগী থাকবে সেটি কিন্তু বোঝা যাচ্ছে না। প্রবল বেগে কিন্তু সুরমার পানি অত্যন্ত স্রোতে শহরে প্রবেশ করছে বা এগুলো। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের অবস্থা আপনারা দেখছেন, ক্রমেই কিন্তু সেটি অবনতির দিকে যাচ্ছে। এখন সড়কে এটি কিন্তু সিলেট সুনামগঞ্জের মহাসড়ক, এই সড়কটি দিয়ে প্রবল বেগে সুরমার পানি শহরে প্রবেশ করছে এবং এতে করে যান চলাচল অনেকটাই ব্যাহত হচ্ছে। তবে এখন বৃষ্টিপাত অনেকটাই বন্ধ রয়েছে, প্রায় আধা ঘন্টা যাবৎ বৃষ্টিপাত হচ্ছে না। তবে আবহাওয়া অফিস যেটা বলছে, এই বৃষ্টিপাত কিন্তু আবারও শুরু হতে পারে বা বাড়তে পারে এবং আটচল্লিশ ঘন্টা টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কি পরিমাণ স্রোত বইছে সেটি কিন্তু আপনারা দেখছেন, অর্থাৎ সুরমার পানি প্রবল বেগে কিন্তু শহরে প্রবেশ করছে এই সড়কটির উপর দিয়ে। এতে করে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের যান চলাচল অনেকটাই ব্যাহত হচ্ছে এবং যারা সিলেট শহর থেকে সুনামগঞ্জ যেতে চাচ্ছেন বা সুনামগঞ্জ থেকে সিলেটে আসতে যাচ্ছেন, অর্থাৎ সিলেট শহরে প্রবেশ করতে যাচ্ছেন বিভাগীয় শহরে, তাদেরকে কিন্তু বেশ বিপাকে পড়তে হচ্ছে। অনেক রোগীবাহী অ্যাম্বুলেন্স সহ অন্যান্য যেসব যানবাহন রয়েছে প্রত্যেকটিকে বিপদে পড়তে বা বিপাকে পড়তে দেখেছি, কেননা এই সড়কটিতে আসা মাত্রই এখানে কিন্তু পানির কারণে যানবাহনের ইঞ্জিন বিকল হচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা দেখছি মানুষজন এই জায়গাটিতে হেঁটে পার হচ্ছেন, অর্থাৎ দুই পারেই কিন্তু প্রচুর যানবাহন আটকা পড়ে আছে এবং সেখান থেকে ছোট যানবাহন যেগুলো আছে সেগুলো চলাচল করতে পারছে না, তবে বড় যানবাহন চলাচল করছে, অর্থাৎ বাস, ট্রাক, পিক আপ এইগুলোতে করে কিন্তু মানুষজন এই সিলেট সুনামগঞ্জ মহাসড়কটি তারা পাড়ি দিচ্ছেন এবং যাতায়াত করছেন। তবে এখন পর্যন্ত যান চলাচল করছে এই সড়কটি দিয়ে। হয়তোবা কিছুক্ষণ পর যদি এইভাবে বৃষ্টিপাত অব্যাহত থাকে এবং ঢলের পানি নেমে আসতে থাকে তাহলে হয়তোবা এই সড়কটি আর ব্যবহার উপযোগী থাকবে না, কেননা ক্রমেই কিন্তু পানি বাড়ছে। যদিও কিছুটা গতকালকে রাত্রে এবং সকালের দিকে পানি কিছুটা কমার দিকে ছিল, কিন্তু আজকে সকালের পর থেকে বেড়েই চলেছে। এবং আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কের জাঙ্গাইল যে এলাকাটি রয়েছে সেই এলাকায়, জাঙ্গাইল এলাকায় রয়েছি। ভেতরের দিকে কিন্তু এই মহাসড়কটির অবস্থা আরও খারাপ, কেননা সুনামগঞ্জের দিকটাতে আরও বেশ কয়েকটি জায়গায় পানি উঠেছে এবং প্রত্যেকটি জায়গাতেই যান চলাচল ব্যাহত হচ্ছে। তবে এই জায়গাটি অর্থাৎ সিলেটের চলাচল একদমই সীমিত হয়ে এসেছে, ছোট যানবাহন যেগুলো আছে সেগুলো চলাচল করতে পারছে না। এবং এই সড়কটি কিন্তু সিলেট থেকে সুনামগঞ্জ আসার বা সিলেট সুনামগঞ্জকে সংযুক্তকারী একমাত্র সড়ক, অর্থাৎ সড়কপথ মহাসড়ক এটি। দেখছেন আসলে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের অবস্থা। এখানে যত সময় গড়াচ্ছে ততই কিন্তু নতুন করে মহাসড়কটির বিভিন্ন জায়গায় পানি প্রবেশ করছে। পানিতে অধিকাংশ এলাকা, এতে করে যান চলাচল কিন্তু অনেকটাই ঝুঁকি নিয়ে কিন্তু সিলেটের এই সড়কটি অর্থাৎ সিলেট সুনামগঞ্জ মহাসড়ক ব্যবহার করছেন শত শত যাত্রী। তবে সময় যত গড়াচ্ছে পানি যেহেতু ততই বৃদ্ধি পাচ্ছে, তাই এই সড়কটি কতক্ষণ আর ব্যবহার উপযোগী থাকবে।